বুকে কোরআন মাথায় হাতে ধরি ধলয়ার বুকে কোরআন মাথায় কফোন হাত দড়ি তলোয়ার আল্লাহর হুকুম আমরা সবে নৌজোয়ান আমরা সবে নৌজোয়ান ঠিক না ব্যাঠে। বুকে কোরআন মাথায় কফোন হাতে ধরি তলোয়ার আল্লাহর হুকুম কায়াম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান চলবো মোরা সেরাতে মুস্তাকিমে বকর পথে চলবো না ভন্ডদের ঐ সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না ভন্ডদের ঐ সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না বুকে কোরআন মাথায় কাফন হাতে দড়ি তলোয়ার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান পীর পূজা কবর পূজা ফেরকা মন্দির আস্তানে ভেঙ্গে চুরমার করব মরা বিশ্বের বুকে রাখব না পীর পূজা আর কবর পূজা ফেরকা মন্দির আস্তানে ভেঙ্গে চুরমার করব মরা বিশ্বের বুকে রাখব না ভেঙ্গে আর করব মোরা বিশ্বের বুকে রাখব না বুকে কোরআন মাথায় কাফন হাতে ধরি তলবার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান তাই বলি আহলে হাতে যুব দল পর যুব সঙ্গে যুগদার গিয়ে সামনে তোরা খালিদের মত নৌজুয়ান চলিয়ে গিয়ে সামনে তোরা তারেকের মতো নৌজুয়ান বুকে কুরআন মাথায় কাফল হাতে ধরি তলোয়ার আল্লাহর হুকুম কায়েম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান চলবো মোরা সেরাতে মুস্তাকিমে বক্রপথে চলবো না ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়বো না ভণ্ডদের সঙ্গী হয়ে তাগুতের দলে ভিড়ব না বুকে কুরআন মাথায় কাফনা হাতে ধরি তলোয়ার আল্লাহর হকুব কায়াম করব আমরা সবে নৌজুয়ান আমরা সবে নৌজুয়ান লেল্লাহ